নমস্কার বন্ধুরা, Shilpi's Kitchen Counter সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে খুব শীত পড়েছে, আর শীত মানে পিঠে খাওয়ার উপযুক্ত সময়। তাই আজ আমি সবার জন্য একদম সহজ একটা পিঠে রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব কম সামগ্রী দিয়ে আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের নতুন রেসিপি। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো। এবারে লো টু মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে এই চালের গুঁড়োটাকে একটু ভেজে নেব। চালের গুঁড়োটা কিন্তু অনবরত নেড়ে চেড়েই ভেজে নিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু মোটেও বাড়ানো যাবে না, তাহলে চালের গুঁড়োটা তলা থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। চালের গুঁড়োটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাবে এটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। চালের গুঁড়োটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। চালের গুঁড়োর রংটা কিন্তু একদমই পরিবর্তন হবে না। এবার এটা আমি নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। এবারে চুলাতে কড়াইটা আবার বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ ফ্রেশ নারকেল কোড়া, আর এক কাপ নারকেল কোড়াতে দিয়ে দিলাম এক কাপ চিনি। এবারে মাঝারি আছে অনবরত নেড়ে চেড়ে নারকেল আর চিনিটাকে জাল করতে থাকবো যতক্ষণ না চিনিটা একদম পুরোপুরি গলে যাচ্ছে। সব সময়ের মতো আমার নতুন পুরনো সব দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায় আপনাদের জন্য এরকম লোভনীয় আর নতুন পুরনো সব রেসিপি নিয়ে আসতে। চাইলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধবদের সাথে ভিডিও শেয়ারও করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো। আপনাদের কাছে এলাচের গুঁড়ো না থাকলে দুটো আস্ত এলাচকে একটু থেতো করেও দিয়ে দিতে পারেন। চিনিটা আমার গলতে শুরু করে দিয়েছে, দেখুন এর থেকে কতটা জল বেরিয়েছে। এটা গলে গিয়ে যে জলটা বের হয়েছে সেটা কিন্তু আমি শুকাবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ, আর একই সাথে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চালের গুঁড়ো। এবারে এটাকে অনবরত নেড়ে চেড়ে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে একদম ডোয়ের মতো হয়ে যাবে। আপনাদের কাছে যদি একটু শক্ত মনে হয় তাহলে ওয়ান টেবিল স্পুন বা টু টেবিল স্পুনের মতো একটু লিকুইড দুধও দিতে পারেন।
আপনারা ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কীরকম হবে। এবারে আমি একটা গোল হাতা দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ভালো করে চেপে চেপে মিশিয়ে নেব। এভাবে পাঁচ সাত মিনিটের মতো চেপে চেপে ভালো করে ডোটাকে একটু রান্না করে নিলে এটা এক পর্যায়ে একদম সফট একটা ডো হয়ে যাবে। দেখুন এটা কতটা নরম হয়ে গেছে। এই ডোটা আমার প্রায় রেডি। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এবারে এই ডোটা সেট করার জন্য আমি একটা চপিং বোর্ড নিয়েছি, তার উপর আমি একটা ব্রাশ দিয়ে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের থালা বা বরফি ট্রেতেও এটা সেট করতে পারেন। এবারে এই ডোটা নিয়ে আমি ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে সেট করে নেব। এটা কিন্তু এখনও অনেকটাই গরম রয়েছে। এটা আমি একটু সমান করে চার কোণা করে এটাকে সেট করে নেব। আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে এরকম লোভনীয় আর নতুন পুরনো সব রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাও সম্পূর্ণ বিনামূল্যে। আর নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি এর উপর ডিজাইন করার জন্য একটা প্লাস্টিকের বাটি নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো হয়নি, তাই আমি এরকম একটা ছাঁকনি হাতা নিয়েছি। এটা দিয়ে এভাবে প্রেস করে করে আমি একটু ডিজাইন করে নেব। আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন বা যে যেরকমভাবেই ডিজাইন করতে পারেন সেরকমভাবে করতে পারেন, অথবা না করলেও কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু ছুরি দিয়ে কেটেও সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন, তবে আমার কাছে এটা দিয়ে করা সবচেয়ে সহজ মনে হলো। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ডিজাইন করা হয়ে গেলে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য এক সাইডে রেখে একটু ঠান্ডা করে নেব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে সেট হয়ে যাবে। আপনারা চাইলে এক ঘন্টার জন্য এটাকে ঠান্ডা করে একটু শক্ত করে নিতে পারেন। তিরিশ মিনিট পর এটাকে আমি কেটে টুকরো টুকরো করে নেব।
আমি এটাকে তিন কোণা করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, আপনারা অবশ্যই একবার এই শীতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার মনে হয় সবচেয়ে সহজ পিঠা রেসিপি এটাই। উপকরণও খুব কম লাগে, সবার ঘরেই থাকে এই উপকরণগুলো। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন পিঠেগুলো খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।